দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, কিসের গন্ডগোল রে ভাইয়া, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। চেয়ে দেখো হাট বাজারে, গ্রামের মাঠে পথে, ইমান আমান ভুবন তামাম স্বার্থ উদ্ধারিতে। চেয়ে দেখো হাট বাজারে, গ্রামের মাঠে পথে, ইমান আমান ভুবন তামাম স্বার্থ উদ্ধারিতে। মদের নেশা জুয়া খেলা, গরম হলো ভবের মেলা। মদের নেশা জুয়া খেলা, গরম হলো ভবের মেলা। ঘুষ খাওয়া আর কালো বাজারিতে লোকেরা মশগুল রে ভাইয়া, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দাড়ি গোঁফ কামাইয়া কেহ মায়ার সুরত ধরে, টেডি পরে জোয়ান মাইয়া ঘুরতেছে শহরে। দাড়ি গোঁফ কামাইয়া কেহ মায়ার সুরত ধরে, টেডি পরে জোয়ান মাইয়া ঘুরতেছে শহরে। কেউ বা বলে বাবা খাজা, কেউ বা বলে ধরাও গাঁজা। কেউ বা বলে বাবা খাজা, কেউ বা বলে ধরাও গাঁজা। সেতারা খুঞ্জরি লইয়া, সেতারা খুঞ্জরি লইয়া করছে হুলস্থুল রে ভাইয়া, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দিনের নবীর গুলবাগিচা মুসলিম উম্মত, দিশাহারা ৭২ দল ধরছে নানান পথ। দিনের নবীর গুলবাগিচা মুসলিম উম্মত, দিশাহারা ৭২ দল ধরছে নানান পথ। কেউ বা লম্বা কুর্তা পরে, কেউ বা পীরের ওরস করে, কেউ বা লম্বা কুর্তা পরে, কেউ বা পীরের ওরস করে। রোজা নামাজ ছাড়ে কেউ বা, রোজা নামাজ ছাড়ে কেউ বা, মাথায় লম্বা চুল রে ভাইয়া, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। নবীজির এই বাগান খানি বিরান হই দেখিয়া, মনিবের মন কান্দে সদা, পরাণ যাই উড়িয়া। নবীজির এই বাগান খানি বিরান হই দেখিয়া, মনিবের মন কান্দে সদা, পরাণ যাই উড়িয়া। আগাছা সব নিড়াবে, জলসিঞ্চন কে করিবে, ৭২ দলকে মিটাবে, কে হবে মকবুল রে ভাইয়া, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। হেন কালে দ্বীনের মাহদি ডাক দিল আসিয়া, এসো এসো উম্মত ভাইয়া, ভুল স্বীকার করিয়া। হেন কালে দ্বীনের মাহদি ডাক দিল আসিয়া, এসো এসো উম্মত ভাইয়া, ভুল স্বীকার করিয়া। রবি শশী সাক্ষী দিল, রমজানেতে গ্রহণ হলো। রবি শশী সাক্ষী দিল, রমজানেতে গ্রহণ হলো। ভূকম্পনে জমিন সাক্ষী, ভূকম্পনে জমিন সাক্ষী, ইমাম নির্ভুল রে ভাইয়া, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। নবীর বাণী ৭২ দল হবে রে বাতিল, ৭৩-এর এক দল হবে জান্নাতে শামিল। নবীর বাণী ৭২ দল হবে রে বাতিল, তিয়াত্তরের এক দল হবে জান্নাতে শামিল। দিলের কপাট দেখো খুলে, হারিয়েছে তুলে মূলে। দিলের কপাট দেখো খুলে, হারিয়েছে তুলে মূলে। মাহদির কোলে কুল মিশালে, মাহদির কোলে কুল মিশালে, পাবে রে দুই কুল রে ভাইয়া। দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, কিসের গন্ডগোল রে ভাইয়া। দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল।